The daily useful sentence with me. প্রতিদিনের দরকারি কিছু ইংরেজি বাক্য চলুন শিখে নিন নুসরাত জাহানুরের কাছ থেকে আমাদের একটি গাড়ি চাই আমাদের একটি বাড়ি চাই আমি স্বপ্ন দেখি একদিন বড় হব আই ড্রিম

তাকেই সাহায্য করেন যিনি নিজেকে সাহায্য করেন ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে বিদায়